একটা সময় যা ছিল নিছকই অবসর কাটানোর মাধ্যম, আজ তা এক বিলিয়ন ডলারের শিল্প। বলছি gaming এর কথা। এটা কি শুধু বিনোদনের মাধ্যম, নাকি সম্ভাবনাময় একটি পেশা? সুপ্রিয় দর্শক, Hikvision presents search engine powered by Amber I T season two আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পূর্ণিমা বৃষ্টি। আজকের পর্বে আমরা আলোচনা করব gaming এবং esports নিয়ে। আপনি কি জানেন কিভাবে gaming একটি খেলা থেকে সুগঠিত পেশা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে? বাংলাদেশে এর অবস্থান কি? সুপ্রিয় দর্শক, চলুন তাহলে জেনে আসি gaming এবং esports কি বা কেন।
Gaming এখন আর কেবল শিশুদের খেলা নয়, এটি একটি বৈশ্বিক বিনোদন শিল্প। Gaming ও ইস্পোর্টসের শুরু উনিশশো ষাটের দশকে, যখন প্রথম কম্পিউটার game তৈরি হয় এবং উনিশশো বাহাত্তর সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রথম esports প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দু হাজার ও দু হাজার দশের দশকে টুইচের মতো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে esports দ্রুত জনপ্রিয়তা লাভ করে। গত কয়েক বছরে স্মার্টফোন, কনসোল এবং কম্পিউটারের সহজলভ্যতার কারণে গেমিংয়ের বাজার ব্যাপক হারে বেড়েছে। গেমিংয়ের এই উত্থানকে নতুন মাত্রা দিয়েছে esports বা ইলেকট্রনিক sports. Esports বা ইলেকট্রনিক sports মূলত পেশাদার ভিডিও game প্রতিযোগিতা। এটি একটি বিশাল দর্শকের সামনে স্টেডিয়ামে আয়োজিত হয়, যেখানে পেশাদার গেমাররা কোটি টাকার পুরস্কারের জন্য একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই পরিবর্তন গেমিংকে একটি শখ থেকে পেশাদার ক্যারিয়ারে রূপান্তরিত করেছে। Gaming এবং esports শিল্প দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যেখানে তরুণ জনসংখ্যা ও ডিজিটাল অবকাঠামোর উন্নয়ন এই শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা বিশ্বব্যাপী কোটি কোটি ডলারের অর্থনীতিতে পরিণত হয়েছে। অদূর ভবিষ্যতে গেম ডেভেলপমেন্ট, esports এবং ডিজিটাল মার্কেটিং খাতে নতুন কর্মসংস্থান তৈরি করার সম্ভাবনা রয়েছে। বর্তমানে জনপ্রিয় esports গেমগুলোর মধ্যে রয়েছে ডটা দুই, League of Legends, Counter Strike, PUBG Mobile, Free Fire, Fortnite, Valorant. ইস্পোর্টসের উত্থান গেমিংকে একটি পেশাদার ক্যারিয়ার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এখন গেমাররা শুধু খেলেন না, তারা কোটি টাকা আয় করেন, ব্র্যান্ডের সাথে চুক্তি করেন এবং লক্ষ লক্ষ ভক্তদের সামনে নিজেদের পারফর্ম করেন।
ই স্পোর্টসের জনপ্রিয়তার পেছনে প্রধান কারণ হল দর্শকদের আগ্রহ এবং ডিজিটাল প্ল্যাটফর্মের বিস্তার। গেমারদের লাইভ স্ট্রিমিং এবং টুর্নামেন্টের সম্প্রচার প্ল্যাটফর্ম যেমন youtube gaming এবং টুইচের মাধ্যমে বিশ্বব্যাপী দর্শকদের কাছে পৌঁছানো সম্ভব হচ্ছে। এর ফলে esports খেলোয়াড়রা এক ধরনের সেলিব্রিটির মর্যাদা লাভ করছেন।
Hey, what are you doing? Get out of here.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে পাঁচটা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
চৌষট্টি জেলার সাথে twenty four seven uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe D N S এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
gaming মানে কি শুধু সময় নষ্ট করা, নাকি এটাও হতে পারে সম্ভাবনাময় একটি পেশা? gaming এর প্রতি তরুণদের আগ্রহ কেমন এবং এটিকে কি তারা পেশা হিসেবে নির্বাচন করছেন কিনা তা নিয়ে জানতে এখন কথা বলবো স্পোর্টসের সাথে জড়িত কিছু ব্যক্তিবর্গের সাথে এবং জানবো gaming নিয়ে তারা কি বলছেন।
দেখেন, এখন তো ওয়ার্ল্ড আসলে আর কি মোবাইলের মধ্যে চলে এসেছে। তো আমার মনে হয় যে যারা মাঠে খেলতে পারছে না তারা আসলে এখন ই স্পোর্টসের মাধ্যমে যে কোনো স্পোর্টসই খেলতে পারছেন। আমরা যখন আমরা ট্যুরে যাই, আমরাও কিন্তু রুমে বসে খেলা হচ্ছে, দুইজন মিলে এই গেমসগুলো খেলা হচ্ছে। তো যদি আমি একটু কম, আমি শুধু মাঠে যেয়ে খেলতে পছন্দ করি। তারপরে এখন পুরো দুনিয়া এই ই স্পোর্টসটা চলছে, তো Bangladesh ও সবাই এইটা কন্টিনিউ করছে, ভালো লাগছে।
আমি যখন game খেলতাম তখন এটা নর্মালি ছিল, তাই মানে এরকম একটা চিন্তা করে বা ই করে দেখি এটা কখনো পেশাতে পরিণত হবে। বাট যখন দেখলাম যে আসলে game খেলা থেকে আমি কিছু একটা ভালো কিছু করতে পারছি, লাইক আমি লোকাল কোনো টুর্নামেন্টস খেলতেছি বা আমি যখন একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে আমি যখন কোয়ালিফাই করে যখন আমি খেলতে পারছি, দেখলাম আমার মধ্যে পোটেনশিয়াল আছে, তখন আমি ভেবে দেখলাম যে না, এটাকে আসলে একটা পেশা হিসাবে নেওয়া যায় আর কি। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ফ্যামিলি সাপোর্ট। প্যারেন্টস যদি আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে হচ্ছে ইজিলি এখানে পারসিউ করা যায়। সুযোগ সুবিধা মোটামুটি ভালোই পাচ্ছি, যেরকম আমার আইএসপিদের সাথে আমি কন্ট্যাক্ট করে নিচ্ছি যে আমাদের আলাদা gaming সার্ভার হচ্ছে আমাকে দিতে, gaming আইপি দিতে, তারা আমাকে এখান থেকে সাপোর্ট দিচ্ছে। এবং কিছু অ্যাসোসিয়েশন আছে, ফর এক্সাম্পল বাইদেসা এবং বিডি sports অর্গ, তো তারা হচ্ছে টুর্নামেন্ট আসতে স্পন্সর করে বা আমাদের কোনো হচ্ছে পার্সোনাল কোনো স্পন্সর যদি লাগে লাইভ স্ট্রিম করার জন্য বা এই করার জন্য, তারা আমাদের হেল্প করে। এই গেমটা ইউজুয়ালি খেলা হয় আমার পার্সোনালি রাতের দিকে, যেহেতু দিনে একটু ব্যস্ত থাকা হয় আর সবারই যাদের সাথে খেলি বা যাদের মানে যারা গেমার্স আমরা বেসিক্যালি দিনে একটু ব্যস্ত থাকে আইদার পড়াশোনা বা কাজ নিয়ে, তো রাতেই খেলা হয়। আমরা মেনলি প্রবলেমটা ফেস করি হচ্ছে প্রাইসিংয়ে, যেহেতু Bangladesh এ সব কিছু ইম্পোর্ট করে আসে, তো আমাদের প্রাইসিংটা একটু হাই থাকে কম্পারেটিভলি আমাদের লোকাল ইন্টারন্যাশনাল মার্কেট থেকে। তারপরে হচ্ছে আপনার পপুলার আছে হচ্ছে PUBG, Free Fire, Counter Strike, Valorant, তো এই কয়েক এই কয়েকগুলো game মোটামুটি ট্রেন্ডিংয়ে আছে আর কি। অলরেডি esports ওয়ার্ল্ড ওয়াইড এটা রেকগনাইজড অ্যান্ড এটার মার্কেট অনেক হিউজ। ইভেন কিছু কিছু ক্ষেত্রে বলিউড থেকেও আপনার ই স্পোর্টসের মার্কেট হচ্ছে আরও বড়। তো এই ক্ষেত্রে Bangladesh এ যেহেতু রিসেন্টলি গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভড হয়েছে, আশা করি নেক্সট আপকামিং ইয়ার্সে esports অনেক ভালো একটা পজিশনে যেয়ে দাঁড়াবে। ইভেন আমাদের Bangladesh এর ন্যাশনাল টিম ক্রিকেট টিমে যেরকম পরিচিতি এবং আপনার ফ্যাসিনেশন যেগুলো আছে, এরকমই আমাদের স্পোর্টসে একটা আমি পরিকল্পনা দেখতে পারতেছি সামনে আসবে।
যে সরকার যে পারমিশন দিয়ে দিয়েছে gaming স্পোর্টসটা, এটার মাধ্যমে হয়তো অনেকেই আপনি জানেন যে মাঠে প্রফেশনাল খেলে না, কিন্তু তারা ফলো করে ক্রিকেট, ফুটবল। তাই gaming স্পোর্টসের মাধ্যমে যখন তারা তাদের মোবাইলে খেলবে, এই স্পোর্টসকে বেস করে তাদের মাথা খুলবে। আমার মনে এটাকে আমি অনেক অনেক welcome জানাই। আমার বিশ্বাস এটাকেও বেস করে আমাদের মাঠের স্পোর্টসটাও অনেক ইমপ্রুভ করবে।
ফুটবল ফেডারেশনে এটা ই স্পোর্টস ফুটবল game একটা প্রচলন করার চেষ্টা করেছে এবং এটি মোবাইলে খেলা হয়ে থাকে, ল্যাপটপে খেলা হয়ে থাকে, মাঠে যেতে হয় না, মাঠে না গিয়ে যা শুধুমাত্র আপনার মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে খেলেই সেটাতে পার্টিসিপেটও করা যেতে পারে। সাম্প্রতিক সময় এটি Bangladesh গভর্নমেন্টও এটাকে একটা স্বীকৃতি দিয়েছে এবং খুব শিগগিরই খুব সম্ভবত জাতীয় ক্রীড়া পরিষদের অ্যাফিলিয়েশন নিয়ে এটার একটা আপনার অ্যাসোসিয়েশন অথবা ফেডারেশনের মতো গঠন হতে পারে। সাম্প্রতিক সময় এটি শুধুমাত্র বাংলাদেশে না, বিশ্বের অনেক দেশে কিন্তু খুব জনপ্রিয় হয়েছে। তবে প্রশ্ন উঠতে পারে যে যেহেতু খেলাধুলার বিষয়, এখানে যদি শারীরিক উৎকর্ষতা না থাকে, যদি আপনি এক জায়গায় বসে শুধুমাত্র খেলাধুলা মানে খেলতে থাকেন, এর তো এক অর্থে খেলাধুলাই খেলতে থাকেন, তাহলে সেটা আপনার ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে কতখানি কাজে লাগবে? সেটি অবশ্যই কাজে লাগবে না। ফিজিক্যাল ফিটনেসের জন্য তো আপনাকে মাঠে যেতে হবে, সেরকম শারীরিক উৎকর্ষতার জন্য ব্যায়াম করতে হবে বা আপনার ফিটনেসটা সেরকমভাবে থাকতে হবে। পাবেন কোন জিনিসটায়? সেটা হলো ব্রেইন এবং মস্তিষ্কের সচল যে ভাবনাটুকু থাকে এবং তাদের আপনার ওই ওই মস্তিষ্কের ভাবনার সঙ্গে আপনার আঙ্গুলের যে পরে মানে আপনার এই একসঙ্গে যে মিক্স হওয়ার বা মিশ্রণ হওয়ার বা সিঙ্ক্রোনাইজেশনের যে বিষয়টা, সেই বিষয়টায় হয়তো তারা একটু একটু আপনার উন্নতি করতে পারেন, কিন্তু ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে নিশ্চিতভাবে তারা পিছিয়ে থাকবেন। আমার ছেলেকে আমি নিজে, সে কিন্তু আপনার জিমে যায়, সে ফুটবলও খেলে, ক্রিকেটও খেলে, আবার বন্ধুদের সাথে ই গেমিংসটাও খেলে। সো আমি মনে করি না যে শুধুমাত্র কোনো একটা জিনিসের মধ্যেই কাউকে আটকে থাকতে হয়। আপনি পৃথিবীতে যখন যে জিনিসটা সময় অনুযায়ী যে জিনিসটা আসবে সেটার সাথে যদি আপনি অ্যাডাপ্টেড হতে না পারেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন।
বাংলাদেশে Mobile Gaming এবং esports প্রবেশ করছে নতুন একটি যুগে। তরুণদের সক্রিয় উপস্থিতি বাড়ছে, বিশ্ববিদ্যালয় ভিত্তিক প্রতিযোগিতা বাড়ছে এবং বৈশ্বিক মঞ্চে দেশি গেমারদের আগমনও বাড়ছে।
বাংলাদেশের gaming এবং esports শিল্পে রয়েছে অপার সম্ভাবনা। আমাদের বিশাল তরুণ জনসংখ্যা এই শিল্পের জন্য এক বড় বাজার। এর ফলে গেম ডেভেলপমেন্ট ও ডিজিটাল মার্কেটিং খাতে তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। বিশেষ করে Mobile Gaming এদেশের বাজারে এক বিপ্লব এনেছে। দেশে রয়েছে হাতে গোনা দশটির মতো প্রতিষ্ঠান: হাম্বা games, Ulka games limited, alpha potato, battery low interactive, প্লেনজ, rise up labs, thunder games, free pixel গেমসের মতো কিছু প্রতিষ্ঠান। এর মধ্যে ফ্রি পিক্সেল গেমস দেশের সবচেয়ে পুরনো। চীনের অন্যতম বড় প্রযুক্তি প্রতিষ্ঠান টেনসেন্ট বাংলাদেশে Gaming ইন্ডাস্ট্রির উন্নয়নে কাজ করতে আগ্রহী, যা এই খাতকে আরও এগিয়ে নিয়ে যাবে। Bangladesh সরকার জুলাই পনেরো দু হাজার পঁচিশ তারিখে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যমে ইস্পোর্টসকে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া হিসেবে স্বীকৃতি দিয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদের অধীনে আনুষ্ঠানিকভাবে গঠিত হচ্ছে esports অ্যাসোসিয়েশন। এই উদ্যোগ বাংলাদেশে গেমারদের জন্য নতুন দিগন্ত খুলে দেবে, আন্তর্জাতিক মঞ্চেও এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের দেশে gaming ও ইস্পোর্টসের সামনে যেমন অপার সম্ভাবনা, তেমনি আছে কিছু চ্যালেঞ্জ।
এখনও অনেক পরিবার গেমিংকে একটি পেশা হিসেবে সমর্থন করে না। রয়েছে ভালো অবকাঠামো, দ্রুত ইন্টারনেট ও বড় স্পন্সরশিপের অভাব। এই খাতকে একটি শিল্প হিসেবে স্বীকৃতি দিতে প্রয়োজন সুনির্দিষ্ট নীতিমালার, যা এখনও সুগঠিত হয়নি। চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমাদের গেমাররা বৈশ্বিক মঞ্চে সরব উপস্থিতি বাড়াচ্ছেন। সঠিক বিনিয়োগ ও নীতি সহায়তা পেলে এই উদীয়মান শিল্পটিও দেশের অর্থনৈতিক বিকাশে এক নতুন মাত্রা যোগ করবে।
Hey, what are you doing? Get out of here.
চৌষট্টি জেলার সাথে twenty four seven uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe D N S এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির corporate internet.
Hey, what are you doing? Get out of here.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে পাঁচটা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
এশিয়ার বেশিরভাগ অংশ জুড়ে সামগ্রিক ই স্পোর্টসের বিকাশ উত্থানের সাথে সাথে বাড়ছে gaming শিল্পের চাকরি। বাংলাদেশের gaming শিল্পে বড় একটি পরিবর্তন এসছে। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো Bangladesh gaming শিল্পের সংশ্লিষ্ট কিছু ব্যক্তিবর্গের সাথে। চলুন শুনে আসি তাদের মতামত।
দেখেন, বাংলাদেশে ইউনিভার্সিটি থেকে এত স্টুডেন্টরা বেরোচ্ছে এভরি ইয়ারে। আমাদের এখানে প্রবলেমটা হলো যে ইউনিভার্সিটিগুলিতে গেম ডেভেলপমেন্ট নিয়ে বা Game Design নিয়ে পার্টিকুলারলি সাবজেক্ট নেই, যেটা নিয়ে মানুষ চার বছর পড়াশোনা করতেছে, ইভেন ডিপ্লোমা কোর্সও নাই। তো এটা হলো কি যে ইউনিভার্সিটি, যত ইউনিভার্সিটি বাংলাদেশে আছে, এখানে যদি গেম ডেভেলপমেন্ট এবং Game Design নিয়ে যদি কোর্স করা হয়, লং টার্ম কোর্স ফোর ইয়ার্সের, তাহলে এখান থেকে আপনার অনেক ভালো যারা অ্যাকচুয়ালি game বানাতে পারবে ভালো, তারা বের হয়ে আসবে এবং তারা কিন্তু ভালো game বানাইতে পারবে। Gaming অ্যান্ড esports দুইটা একেবারেই ডিফারেন্ট দুইটা জিনিস। তো esports ধরেন গেমিংয়েরই একটা পার্ট, কিন্তু এটা একটা বিশাল জনরা। আবার gaming বলতে গেমিংয়ের মধ্যে আরও অনেক কিছু আছে, যেটা যেমন আমরা Mobile Game, PC Game, তো এগুলি কিন্তু ই স্পোর্টসের আন্ডারে পড়তেছে না। তো গেমিংয়ের জন্য আমাদের সিমিলারলি অ্যাপ্রুভাল এবং গেমিংয়ের রিয়েল পলিসি ডেভেলপ করে দিতে হবে যে গেমিংয়ে যেমন বাংলাদেশে game নিয়ে কেন ধরেন অনেকে এখনও প্যারেন্টসরা gaming বাচ্চাদেরকে game খেলতে দেখতে পজিটিভলি নেয় না। এটার একটা বড় কারণ হলো ধরেন বাংলাদেশে অনেক ধরনের game বানানো হয় যেগুলিতে ওই যে টাকা ইনভেস্ট করে টাকা আর্ন করা, যেগুলি লিগালি অ্যাকচুয়ালি চলে না, বাট youtube এ অথবা অ্যাড দিয়ে এগুলোকে প্রমোট করে এবং ইয়াং জেনারেশন এটার মধ্যে যে তারা নিজেদের ক্ষতি করতেছে, এই কারণে প্যারেন্টসরা এটা লাইক করে না। কিন্তু আপনি ধরেন আপনি যদি এগুলি পলিসি ঠিক করে দেন যে আমি এগুলি করা যাবে না, এগুলি করা যাবে, তাহলে এগুলো অ্যাপ্রুভ, তাহলে কিন্তু সবাই ওই নীতিমালা মেনেই কিন্তু game ডেভেলপমেন্টে আসবে এবং Gaming Industry গ্রো করবে।
আমরা মূলত প্রায় তিন চার বছর ধরেই কাজ করছি এবং আমরা esports নিয়ে প্রথমত যেই জিনিসটা আমরা চাচ্ছি সেটা হচ্ছে যে স্পোর্টসের খারাপ এবং ভালো দিকগুলো তুলে ধরতে এবং প্যারেন্টসদেরকে কনভিন্স করতে যে এই জিনিসটা কিভাবে আমাদের যুব সমাজের জন্য ভালো। আমাদের এই স্পোর্টসের বিষয়টা হচ্ছে যে এটা আপনার মেন্টাল ডেভেলপমেন্টে অনেক সাহায্য করছে, প্লাস আপনার কমিউনিকেশন স্কিল বাড়াচ্ছে। এছাড়াও এটা যখন একটা কমিউনিটির ভিতরে চলে আসছে, একটা হেলদি কমিউনিকেট কমিউনিটি, তখন যেটা হচ্ছে যে প্লেয়ারদের ভিতরে বন্ডিং বাড়ছে এবং তাদের স্কিল একটার পর একটা ডেভেলপ হচ্ছে। আমরা যখন টুর্নামেন্টগুলো নিয়ে আসি, আমরা অ্যাট the moment দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল esports ফেডারেশন, তারপর এশিয়ান esports ফেডারেশন, তারপর গ্লোবাল esports ফেডারেশন, এই সবারই আমরা মেম্বার হিসেবে রয়েছি। সো এই সংগঠনগুলো থেকে যখন কোনো টুর্নামেন্ট ছাড়া হয় বা কোনো যখন game ছাড়া হয়, সেটাতে আমরাও পার্টিসিপেট করি Bangladesh থেকে। ইতিমধ্যে আমরা অনেকগুলো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টেই পার্টিসিপেট করেছি অ্যাজ I said, এবং সামনে আমাদের আরও কিছু পরিকল্পনা রয়েছে অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে মিলে যেগুলো মেডেল বেস যেই টুর্নামেন্টগুলো রয়েছে বা গেমগুলো রয়েছে সেগুলোতে আমরা আস্তে আস্তে পার্টিসিপেট করব এবং হোপফুলি আমরা হোপফুল যে আমাদের দেশ থেকে হয়তো বা গোল্ড, সিলভার কিছু একটা হলো বা ব্রোঞ্জ কিছু একটা হলো আমরা মেডেল নিয়ে আসতে পারবো ই স্পোর্টসের মাধ্যমে। এই ইন্ডাস্ট্রিটা আসলে অনেক বড়, একটা বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। ইভেন এটা বলা হয়ে থাকে যে মুভি ইন্ডাস্ট্রি থেকেও এটা কয়েক গুণ বড়। সো ওয়ার্ল্ড ওয়াইড এই কম্পিটিশনে বা এই ইন্ডাস্ট্রিতে আমাদের Bangladesh কে অবশ্যই ঢুকতে হবে বা Bangladesh কে অবশ্যই এটাতে পার্টিসিপেট করতে হবে এবং সেই আদর্শ নিয়ে বা সেই উদ্দেশ্য নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
মোবাইলে game খেললে সময় নষ্ট, পড়ালেখার ক্ষতি, মানসিক চাপ সৃষ্টি হয়। এই নিয়ে আমাদের দেশে আলোচনা হলেও এর সম্ভাবনাময় খাত নিয়ে কখনো আলোচনা হয়নি। অথচ আমাদের দেশের তরুণরা এই সম্ভাবনাময় শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্ব কি আপনি মনোযোগ সহকারে দেখেছেন? তাহলে আপনাদের জন্য রয়েছে এক্সেল টেকনোলজির পক্ষ থেকে দারুণ একটি কুইজ। তবে তার আগে চলুন জেনে আসি গত পর্বের কুইজের ফলাফল কি ছিল।
আমাদের গত পর্বের সঠিক উত্তর ছিল গ, দ্রুত উৎপাদনে বাধা, বোটলনেক শনাক্ত করে উৎপাদনশীলতা বাড়ানো। এবং বিজয়ী হলেন আরমান হৃদয়। আপনার পুরস্কারটি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, Bangladesh সরকার ই স্পোর্টসকে আনুষ্ঠানিকভাবে কোন মর্যাদা দিয়েছে? ক, শখ, হবি, খ, পেশা, প্রফেশন, গ, শিল্প, ইন্ডাস্ট্রি, ঘ, ক্রীড়া, স্পোর্ট। আমাদের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন এক্সেল টেকনোলজির পক্ষ থেকে দারুণ একটি রাউটার। বিজয়ীর নাম জানতে চোখ রাখুন আমাদের আগামী পর্বে। তাই আর দেরি না করে এখনই আপনার উত্তরটি পাঠিয়ে দিন এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলের কমেন্ট বক্সে এবং জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। সরকারি স্বীকৃতির সাথে সাথে Bangladesh এর তরুণ প্রজন্ম প্রযুক্তির সাথে তাল মিলিয়ে gaming শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একজন গেমার হয়ে ওঠার জন্য আপনাদের জন্য এবার রয়েছে Hikvision presents search engine powered by Amber I T season two tips and tricks. একজন পেশাদার গেমার হতে কিছু টিপস অনুসরণ করতে পারেন। সঠিক game নির্বাচন। যে গেমে আপনার আগ্রহ এবং দক্ষতা আছে সে গেমটি বেছে নিতে পারেন। নিয়মিত অনুশীলন। যে কোনো খেলার মতোই game খেলায় দক্ষ হওয়ার জন্য নিয়মিত অনুশীলন জরুরি। স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। একটানা বসে না থেকে নিয়মিত বিরতি নিন এবং শারীরিক সুস্থতা বজায় রাখুন। কম্পিউটার বা মোবাইল আপডেট রাখা। ভালো পারফরম্যান্সের জন্য আপনার ডিভাইসের হার্ডওয়্যার এবং সফটওয়্যার আপডেট রাখুন। Gaming এবং esports এখন শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি একটি সম্ভাবনাময় পেশা। Bangladesh এর তরুণরা এই শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সঠিক দিক নির্দেশনা, সরকারি এবং বেসরকারি উদ্যোগের মাধ্যমে Bangladesh gaming শিল্পে নতুন অধ্যায় শুরু হতে পারে। প্রযুক্তির অগ্রযাত্রায় আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Hikvision presents search engine powered by Amber I T season two, প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায় এবং রাত এগারোটায় এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে। তথ্য এবং প্রযুক্তির সাথে নিরাপত্তা নিশ্চিত হোক, সুরক্ষিত থাকুক সামাজিক এবং ব্যক্তিগত জীবন।